মুরগির পক্স বা গুটি বসন্ত এটি একটি ভাইরাসজনিত রোগ যা মুরগির চামড়ায় ও মুখের ভেতরে ফসকা সৃষ্টি করে। এ রোগটি সাধারণত মশা বা সংক্রামিত সরঞ্জামের মাধ্যমে ছড়ায়। যদি সঠিক সময়ে চিকিৎসা না করা হয়, এটি মুরগির বাচ্চার জন্য অত্যন্ত মারাত্মক হতে পারে। তবে এটি প্রতিরোধযোগ্য ও নিয়ন্ত্রণযোগ্য। সঠিক সময়ে টিকা, পরিচ্ছন্ন ও যত্নের মাধ্যমে খামারকে এই রোগ থেকে রক্ষা করা সম্ভব। সঠিক ব্যবস্থাপনা ও দ্রুত চিকিৎসার মাধ্যমে মুরগির মৃত্যুর হার কমানো যায় এবং উৎপাদনশীলতাও বাড়ানো যায়। তারই প্রেক্ষিতে আজকের এই ভিডিওতে আলোচনা করব মুরগির বাচ্চার পক্স বা গুটি বসন্ত কেন হয়, মুরগির বাচ্চার পক্স বা গুটি বসন্ত আক্রান্ত হলে কি করবেন, কিভাবে অল্প টাকায় অর্থাৎ মাত্র পাঁচ টাকার ঔষধ দিয়ে পক্স বা গুটি বসন্ত হওয়ার মুরগিটাকে কিভাবে দ্রুত সুস্থ করে তুলবেন, পক্সে আক্রান্ত হওয়া মুরগিকে দ্রুত সুস্থ করার জন্য কি কি পদ্ধতি অবলম্বন করবেন এবং আপনার খামারে ছোট মুরগির বাচ্চা যাতে পক্স বা গুটি বসন্তে আক্রান্ত না হয় সেজন্য কি কি পদ্ধতি অবলম্বন করবেন, এই বিষয়গুলো সম্পর্কে এ টু জেড বিস্তারিত আলোচনা করব আজকের এই ছোট্ট ভিডিওতে। তাই আপনারা যারা বাসাবাড়িতে মুরগির বাচ্চা লালন পালন করেন কিংবা যাদের খামারে মুরগিগুলো পক্স বা গুটি বসন্তে আক্রান্ত হয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আজকের এই ভিডিওটি দেখলে মুরগির পক্স বা গুটি বসন্তে আক্রান্ত হওয়ার পর থেকে কিভাবে ট্রিটমেন্ট করবেন, কোন ঔষধ ব্যবহার করবেন এ সম্পর্কে আপনার আর কোনো প্রশ্ন থাকবে না। সম্মানিত খামারি ভাই বোনেরা, ভিডিওর শুরুতেই আমরা আলোচনা করব মুরগির বাচ্চার পক্স বা গুটি বসন্ত কেন হয়, আমাদের কোন কোন ভুলের কারণে হয়। সাধারণত মুরগির বাচ্চা কিংবা বড় মুরগির গুটি বসন্ত বা পক্স এ আক্রান্ত হওয়ার অন্যতম কারণ হচ্ছে মুরগির থাকার ঘর কিংবা মুরগির রাখার বাসস্থান যদি অতিরিক্ত পরিমাণে নোংরা ও দুর্গন্ধযুক্ত ও ময়লাযুক্ত হয়ে থাকে, তাহলে মুরগির বাচ্চা কিংবা বড় মুরগির পক্স বা গুটি বসন্ত রোগের আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। নাম্বার দুই, মুরগি রাখার জায়গা কিংবা মুরগির বাচ্চার জন্য জায়গা যদি অতিরিক্ত পরিমাণে মশামাছির উপদ্রব থাকে তাহলে অনেক সময় মশামাছির কামড়ে মুরগির বাচ্চার চোখে মুখে পক্স বা গুটি বসন্তের মতো গোটা উঠে যায়, যার কারণে মুরগির বাচ্চাগুলো কিংবা বড় মুরগির পক্স বা গুটি বসন্তে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর তিন নম্বরে মুরগির বাচ্চা কিংবা বড় মুরগির পক্স বা গুটি বসন্ত হওয়ার অন্যতম কারণ হচ্ছে মুরগির বাচ্চা যখন পক্স বা গুটি বসন্তে আক্রান্ত হয় তখন আমরা আমাদের খামারে মুরগিগুলোকে সঠিকভাবে ট্রিটমেন্ট করি না। আর ট্রিটমেন্ট না করার কারণে অসুস্থ এবং সুস্থ মুরগি একসাথে থাকে, যার কারণে এই ভাইরাস মুহূর্তের মধ্যে একটা থেকে আরেকটার মধ্যে ছড়িয়ে পড়ে। চার নম্বরে আমরা খামারে মুরগি কিংবা মুরগির বাচ্চার গুটি বসন্ত হওয়ার আরেকটি কারণ হচ্ছে সঠিকভাবে পক্স বা গুটি বসন্তর ভ্যাকসিন দিই না, যার কারণে আমাদের খামারে বড় মুরগি কিংবা ছোট মুরগিগুলোর অতিরিক্ত পরিমাণে পক্স বা গুটি বসন্ত রোগে আক্রান্ত হয়। তাছাড়া অনেক বিষয় রয়েছে যার কারণে আপনার মুরগির বাচ্চা কিংবা মুরগির পক্স এ আক্রান্ত হতে পারে।
সম্মানিত খামারি ভাই বোনেরা, এই সমস্যা দূর করতে হলে এবং আপনার খামারে মুরগিগুলোকে সুস্থ রাখতে হলে সর্বপ্রথমে মুরগির বাচ্চা কিংবা বড় মুরগি হলে মুরগিদের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন দুর্গন্ধমুক্ত একটি বাসস্থান করতে হবে। মুরগির বাচ্চার থাকার স্থান কিংবা যদি খামার হয় তাহলে খামারের আশপাশে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং সঠিক সময়ে খামারে মুরগিগুলোকে ভ্যাকসিনেশন করতে হবে। মনে রাখবেন, অবহেলা না করে আপনি যদি আপনার খামারের মুরগিগুলোকে সঠিক সময়ে পক্স বা গুটি বসন্তের ভ্যাকসিন দেন তাহলে কিন্তু আপনার খামারের মুরগির বাচ্চা কিংবা বড় মুরগি কোনো ক্রমেই পক্সে আক্রান্ত হবে না। তারপরে খামারটাকে সবসময় জীবাণুমুক্ত রাখতে হবে। খামারের ভিতরে যাতে কোনো প্রকার মশামাছি না থাকে সে ব্যবস্থা করতে হবে। প্রয়োজনে প্রতি সপ্তাহে দুই থেকে তিন দিন কিংবা প্রতিদিন একবার করে খামারের আশপাশ জীবাণুনাশক দিয়ে ভালোভাবে স্প্রে করতে হবে। কোনো মুরগির পক্স বা গুটি বসন্তে আক্রান্ত হয়ে যায় তাহলে তাকে দ্রুত সম্ভব ওই স্থান থেকে ওই আক্রান্ত হওয়ার মুরগিটাকে আলাদা ট্রিটমেন্ট করতে হবে। কোনো ক্রমেই সুস্থ মুরগির সাথে ওই মুরগিকে রাখা যাবে না। যদি রাখেন তাহলে খামারের সবগুলো মুরগির একসাথে অসুস্থ হয়ে যাবে বা ভাইরাসে আক্রান্ত হয়ে যাবে। এই নিয়মগুলো যদি আপনি সঠিকভাবে পালন করতে পারেন তাহলে কিন্তু আপনার খামারে ছোট মুরগির বাচ্চা কিংবা বড় মুরগিগুলোর পক্স বা গুটি বসন্ত থেকে আপনি রক্ষা করতে পারবেন। সম্মানিত খামারি ভাই বোনেরা, এতক্ষণ আমরা আমাদের খামারে মুরগিগুলো কেন পক্স বা গুটি বসন্তে আক্রান্ত হয়, কোন কোন ভুলের কারণে হয় এই সম্পর্কে জানলাম। এখন আমরা জানবো আমাদের খামারে মুরগিগুলো যদি অলরেডি এই ভুলের কারণে আক্রান্ত হয়ে যায় তাহলে আমরা কিভাবে সুস্থ করব এবং অল্প খরচে কিভাবে মুরগিগুলোকে দ্রুত সুস্থ করা যায় সে সম্পর্কে। সাধারণত আপনার খামারে মুরগির বাচ্চা কিংবা বড় মুরগি যদি পক্স বা গুটি বসন্তে আক্রান্ত হয়ে যায় তাহলে সর্বপ্রথমে আক্রান্ত হওয়া মুরগিটাকে আলাদা করে আক্রান্ত জায়গায় ভালোভাবে পটাশের পানি দিয়ে পরিষ্কার করে কাঁচা হলুদ লাগিয়ে দিবেন এবং আক্রান্ত হওয়া মুরগিটাকে দ্রুত সুস্থ করার জন্য অল্প টাকার মধ্যে প্রথমে একটি নাপা ট্যাবলেট দুই ভাগ করে এক ভাগ পানির সাথে মিশিয়ে নেবেন। পরে ভিটামিন সি অর্থাৎ রেনাসি, অথবা আপনারা যারা দু একটি মুরগি লালন পালন করবেন আপনারা মানুষের যে খাওয়ার একটা সিভিট ট্যাবলেট পাওয়া যায় সেই সিভিট ট্যাবলেট একটি এক লিটার পানির সাথে মিশিয়ে প্রতিদিন দুই বেলা করে পাঁচ থেকে সাত দিন কন্টিনিউ করবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনার মুরগির পক্স বা গুটি বসন্তের আক্রান্ত হওয়া মুরগিটা দ্রুত কিন্তু সুস্থ হয়ে যাবে। সম্মানিত খামারি ভাই বোনেরা, অনেকেই প্রশ্ন করেন যে এই ওষুধগুলো কি এক লিটার পানির সাথে মিশাবো নাকি এক একটা ঔষধের জন্য আলাদা আলাদা পানির সাথে মিশাবো। দেখুন, আপনাদের জন্য উত্তর হচ্ছে সবগুলো ওষুধ এক লিটার পানির সাথে মিশাবেন এবং দুই ঘন্টা পর ঔষধ মিশ্রিত পানিগুলো ফেলে দিয়ে নতুন করে আবার পানির সাথে ওষুধগুলো মিশিয়ে মুরগিকে খেতে দেবেন।
কোনো ঔষধ মিশ্রিত পানি দুই ঘন্টার বেশি রাখা যাবে না। সম্মানিত খামারি ভাই বোনেরা, আশা করি পক্স বা গুটি বসন্তের আক্রান্ত মুরগির চিকিৎসার জন্য কিভাবে অল্প টাকার মধ্যে করবেন এ সম্পর্কে আপনাদেরকে বোঝাতে পেরেছি। কিন্তু এখন আমি আপনাদেরকে আরও গুরুত্বপূর্ণ কিছু টিপস দিতে চাই। তা হচ্ছে পক্স বা গুটি বসন্তে আক্রান্ত হওয়া মুরগিকে যেন মশামাছি কিংবা কোনো প্রকার পোকামাকড় কামড় না দিতে পারে সেই ব্যবস্থা করতে হবে। তাছাড়া আপনার খামারে মুরগিগুলোকে সবসময় পক্স বা গুটি বসন্তর হাত থেকে রক্ষা করার জন্য সঠিক সময়ে ভ্যাকসিন করতে হবে। তাহলে আপনার খামারে মুরগিগুলো পক্স বা গুটি বসন্তের আক্রান্ত আর হবে না এবং সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন এক এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।